চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের গোপালের হাট এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। এ নিয়ে গত কয়েকদিন থেকেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দলাদলিও। মঙ্গলবার দোষীর শাস্তি চেয়ে ওই এলাকায় অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল কংগ্রেস, যেখানে নেতৃত্ব দেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। তারা দাবি করেন, প্রতিবেশী ওই যুবক বিজেপি দল করেন। তৃণমূলের অবস্থান বিক্ষোভের পরেই মাথাভাঙা থেকে কর্মসূচি সেরে ওই এলাকায় এসে নির্যাতিতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনার কথা শুনে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন, আইনি সহায়তার কথা বলেন। এদিন মাথাভাঙায় শুভেন্দুর সভা মঞ্চে নির্যাতিতার বাবা মা হাজির ছিলেন। এ নিয়ে কি জানিয়েছেন শুভেন্দু অধিকারী এবং দলের জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, শুনুন। এদিন মাথাভাঙার কর্মসূচিতে শুভেন্দু অধিকারী ছাড়া প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক, বিধায়ক সুশীল বর্মন, মালতী রাভা, সুকুমার রায়, দীপক বর্মন প্রমুখ ছিলেন।
আসুন তো একটু। এদের বাড়িতে আপনি একটু রাস্তা দাঁড়ালেন, কি বলবেন দাদা?
না না, এনার বাড়িতে একজন অত্যাচারিত হয়েছে। এরা বিজেপি সমর্থক, বিজেপি সমর্থক না হলেও এরা অত্যন্ত নিরীহ সাধারণ মানুষ। আমি রাজ্যের বিরোধী দলনেতা, এরা আমার কাছে মাথা ভাঙাতে গেছিলেন। এটা নিয়ে তৃণমূলের কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন, সেই রাজনীতি তাদের ব্যর্থ হয়েছে। এই পরিবারের সঙ্গে আমরা আছি, যাতে দুষ্কৃতকারীরা সাজা পায় তার জন্য আইনি সাহায্য দেওয়া হবে। পরিবারের পাশে আমরা সব রকমভাবে থাকব। আমাদের যে জিএস আছে পার্টির দধিরাম, ও এবং পঞ্চায়েত মেম্বার, এরা পুরো জ্যোতির্ময়, এরা পুরো দায়িত্ব নিয়ে দেখছে। আমি আশ্বস্ত করছি বিচার পাবে, পরিবার সব রকম সাহায্য পাবে। আমি কলকাতা ফিরে গিয়ে আমার প্রতিনিধিকে পাঠাবো। যেহেতু মামলা হয়েছে এবং বিষয়টি বিচারাধীন এবং পুলিশ তদন্ত করছে, তাই আমি এর থেকে বেশি কিছু বললাম না।
শুভেন্দুদা, ওদের বাড়িতে আজকে টিএমসি যখন ধর্ণা দিচ্ছে ওদের বাড়ির সামনে।
হ্যাঁ, ওটা তো ওর বাড়ির লোকই প্রমাণ করে দিয়েছে মিথ্যা। মাথা ভাঙাতে ওরা অভিজিৎবাবু কিছু জানে না, অভিজিৎবাবুকে বলবো মাথার চিকিৎসা করুন, মাথা।
ধন্যবাদ। দধিবাবু, আজকে শুভেন্দুবাবুর মাথা ভাঙা একটা মানে মিছিল ছিল, মানে পথসভাও করছে, মাথা ভাঙাতে কোন জায়গায় ঘটনা ঘটছিল, প্লাস চৌরঙ্গিতে একটা নির্যাতিত হয়েছে মহিলা মেয়ে, তাকে ওদের পরিবারকে আপনি ওখানে গেছিলেন, ফেরার পথে শুভেন্দুবাবু এখানে দাঁড়াইছেন, ওদের বাড়ির সামনে দাঁড়াইলেন আর ওদের পরিবারের সঙ্গে কথা বলছেন। আপনার সঙ্গে কী কথা হচ্ছে একটু আমাদের বলছেন দাদা।
দেখুন, এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে নিয়ে তৃণমূল যে নোংরামি শুরু করেছে, সেই নোংরামির জবাবের জন্য আজকে নির্যাতিতার পরিবার মাথাভাঙ্গা শুভেন্দুদার মঞ্চে ছিলেন এবং সেই মঞ্চে থেকে ওনার এই রুটে আসার কথা ছিল না, ওনার ফালাকাটা ধূপগুড়ি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি যেহেতু রাস্তার পাশেই, তাই তিনি রুট চেঞ্জ করে তিনি এই রাস্তা দিয়ে আসেন এবং নির্যাতিতা পরিবারের সদস্যদের, পরিবারের যে সদস্যরা আছে তাদের সঙ্গে কথা বললেন এবং দল তাদের পাশে আছে, আইনগতভাবে সহযোগিতা যা লাগে সে সমস্ত কিছু আমরা দেখব এবং আমরা পরিবারের পাশে আছি।
শুভেন্দুবাবু আর কি বলে গেলেন?
শুভেন্দুদা পরিষ্কার বললেন যে দল পাশে আছি, আমি পাশে আছি এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি আমরা সকলেই এই পরিবারের পাশে আছি এবং যাবতীয় সহযোগিতা আমরা তাদের সঙ্গে করব।
কলকাতা থেকে কোনো টিম আসবে?
শুভেন্দুদা বলেছেন তার প্রতিনিধি দল ওনার বাড়িতে আসবেন, এসে খোঁজখবর নেবেন।
ধন্যবাদ দাদা।